নষ্ট পুরাতন ইউপিএস থেকে একটি 12 ভোল্টের ব্যাটারি চার্জার বানিয়ে দেখা। প্রথমে আমি ট্রান্সফরমারটা খুলে নিলাম, তারপর চারটি ডায়োড নিলাম, 6 এম্পিয়ার চারটি ডায়োড। আমি ডায়োডটি সার্কিট ডায়াগ্রাম দেখে ঠিক এভাবে করে জয়েন দিয়ে নিয়েছি। তারপর 2200 F 25 ভোল্টের একটি ক্যাপাসিটর নিয়েছি, 25 ভোল্টের ক্যাপাসিটর আমি ঠিক সার্কিট ডায়াগ্রাম দেখে এভাবে লাগিয়ে নিব। ক্যাপাসিটর এই পাশটা হচ্ছে পজিটিভ, এটা আমরা ডায়োডের পজিটিভ অংশ লাগিয়ে দিব। ক্যাপাসিটর এই পাশে নেগেটিভ, নেগেটিভ অংশ ঠিক এই পাশে লাগিয়ে দিলাম। ট্রান্সফরমারের লাল অ্যান্ড ব্লু কালার এই দুটি তার হচ্ছে আপনার ডিসি আউটপুট দিবে, মানে হচ্ছে এসি আউটপুট দিবে, বাট এটা ডিসিকে কনভার্ট করতে হবে। ডায়োডের এই পাশে অংশটিকে আমরা সোল্ডারিং করে দিব, আমরা সার্কিট ডায়াগ্রাম দেখে লাগিয়ে দিব। দেখতে পাচ্ছেন এসি ইনপুট দিয়ে দিলাম, মানে এসি লাইনে এই দুটি হচ্ছে এসি লাইন বলা চলে, আমরা এসি ইনপুট দিয়ে দিলাম। তারপর এটা হচ্ছে output negative and positive, capacitor এই পাশটা আর কি। সো এখন আমাদের হয়ে গেল। এখন আমরা হচ্ছে এসি ইনপুট লাইন দিচ্ছি 220 ভোল্টের ডিরেক্ট এসি ইনপুট। আমার আগের নতুন ট্রান্সফরমারটা খারাপ ছিল, এখন আমি আরেকটি ট্রান্সফরমার নিয়ে নিচ্ছি সেম ইউপিএস এর। সো আমরা এখন লাইনটা লাগিয়ে দিলাম, লাগিয়ে দেওয়ার মাল্টিমিটার দেখতে পাচ্ছেন 12 ভোল্ট দেখাচ্ছে। এখন আমরা 12 ভোল্ট একটি এলইডি লাগিয়ে দেখাচ্ছি যে আপনার এটা কাজ করতে 100% ওয়ার্ক করতেছে। সো আপনার এরকম একটা ট্রান্সফরমার ইজিলি বানিয়ে ব্যাটারি চার্জ করতে পারেন। Thank you, thanks for watching.